রমজানে এবাদতে যেই মজা পাওয়া যায় সারা বছর অন্য কোনো মাসে এই মজা আপনি পান আমার চাপাই নবাবগঞ্জের ভাই রাওয়াজ করে বলেন না রমজানে অ্যাবাজতে যেই মজা অন্য মাসে এটা পান কারণ রমজানে অ্যাবাজত করলে সাহাবও বেশি অ্যাবাজতের একটা পরিবেশ থাকে ঠিক না বলেন অন্য মাসে অ্যাবাদত করলে এর সওয়াব পাওয়া যায় গাণিতিক হারে রমজানে অ্যাবাদত করলে সাহাবের সাহাব বাড়তে থাকে গান জ্যামিতিক হারে সুমান কবেন না অন্য মাসে সওয়াব বারে গাণিতিক হারে রমাদানে ইবাদত করলে সওয়াব বারে আ কিভাবে জ্যামিতিক হারে বারে দেখেন রমাদানে একটা নফল করলে ফরজের সমান সব একটা ফরজ করলে সত্তর থেকে 700 গুণ সওয়াব রমজানে ওমরা করলে হজের সমান সওয়াব সুবহানাল্লাহ নাই আ মান তো খ আশা জাগানি মাস এ মাস আমাদেরকে হোপফুল করে আশাবাদী করে রমাদান যেমনি দ্য মান্থ অফ হপ আশা জাগানি মাস এট দ্য সেম টাইম এ রমাদান হচ্ছে মান্থ অফ ওয়ার্নিং একটা ওয়ার্নিং এর মাস নবী যেমনি আশা জাগাইছে আবার ওয়ার্নিং দিয়েও গেছে খবরদার ওয়ার্নিংটা কেমন আল্লাহর হাবিব সাহ ইসলাম মসজিদে নবীর ভেতরে হঠাৎ তিনি মসজিদে নবীর মিম্বারে পা রেখে বললেন আমিন দ্বিতীয় দাপে পা রেখে বললেন আমিন তৃতীয় দাপে পা রেখে বললেন আমিন সাহাবরা অবাক হয়ে বললেন ইয়ার রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তিনবার শুধু আমিন আমিন পড়লেন কেন পড়লেন আমরা কিছু জানিনা আমাদেরকে জানিয়ে দেন কেন আপনি তিনবার আমিন বললেন রাহমাতাল লিল আলামিন আল্লাহর হাবিব বললেন ও আমার প্রাণের সাহাবিরা আমি যখন আমি যখন মসজিদে নববীর মিম্বরের প্রথম দাপে পা রেখেছি এসায়দনা জিব্রাইল এসে আমাকে বলেছে ও নবী আপনার নাম শুনে যে ব্যক্তি আপনার উপর দূরত পড়ে না তারা ধ্বংস আপনি বলেন আমি আমি বলেছি আমিন দ্বিতীয় মাতা পিতাকে বার্ধক্য অবস্থায় পেয়ে তাদের সেবা করে তাদের সাথে সদাচরণ করে যে সন্তান জান্নাত কামাতে পারল না তার জন্য ধ্বংস আপনি বলেন আমিন আমি বলেছি আমি আবার মেম্বারে তৃতীয় দাপে ঠিক যখনই আমি পা রাখলাম জিব্রাইল বললেন নবী রমদান মাস পাওয়ার পরে এই মাসে আবাদত করে যে ব্যক্তি নিজের গুনা মাফ করাতে পারল না তার জন্য ধ্বংস আপনি আওয়াজ করে পড়ে না আমি কত বড় ধক কত বড় ওয়ার্নিং দেখছেন যে রমাদান পেয়েছে কিন্তু রমাদানের আবাদত করার মধ্য দিয়ে সে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত বানাতে পারলো না তার উপর আল্লাহ তার জন্য ধ্বংস সাইদনা জিব্রাইল বলেছেন আমিন স্বয়ং বিশ্বনবী বলেছেন আমিন আওয়াজ করে পড়েন না আলুদুবিল্লাহ তাহলে রমজান আসবে আর আমরা নিজেদেরকে জাহান্নামীদের লিস্ট থেকে নাম কাটিয়ে জান্নাতিদের লিস্টে উঠাতে পারবো না এর চেয়ে বড় হতভাগে কি আর কেউ থাকতে পারে আওয়াজ করে বলেন তাহলে রমাদানের এই রহমত বরকত ফেরাত ফজিলত আমাদের কামাই করার দরকার আছে না নাই আমার প্রিয় ভাইরা আপনি পৃথিবীতে যত এবাদত করেন সব এবাদতের সব নির্ধারিত এটা পাবেন বা ওইটা পাবেন এই সব জান্নাতে এই বাড়ি ওই বাড়ি শুধু সিয়ামের সবটা নির্ধারিত কুল্লা আম আল আদম আল হাসানাতু আশর আম আলিহা ইলাসবেকে নি সোম সব নেয় কামলের সাব বাড়তে বাড়তে সাতশো গুণ কিন্তু রোজা ছাড়া রোজার সাব কি হবে খালি রোজা রাখ রাখে ফেরস্তারা কিছু লিখতে পারে না আমল নামায় আল্লাহ বলে এটা কিছু লিখিস না কারণ স এই রোজা রাখছে আমার জন্য ওয়া আনা আজ জিবিহি এই রোজার সওয়াব প্রতিদান অ্যাওয়ার্ড এটা দিন আমি আল্লাহ নিজ হাতে দেবো নিজ হাতে দেবো আরেক বর্ণনা এসেছে ওয়া না উজু আমি আল্লাহ নিজেই হয়ে যাব রোজার প্রতিদান সুহানাল্লাহ পড়েন আর আল্লাহর হাবিব বলেন ইন্না ফিল জান্নতি সামানিয়াতু আবাব জান্নাতের দরজা মোট 8টা ফিহা বাবুল সামার রিয়ান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজটার নাম হলো আর রিয়ান রিয়ান দরজা লা ইয়াদখুলহু ইমন রোজা রোজাদাররা ছাড়া কে ওই রাইয়ান দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে না শুধু রোজাদারদের জন্য ওই দরজাটা খোলা থাকবে দরজাটার নাম আর রাইয়ান এই লাখো জনতা আওয়াজ করলে এই আওয়াজ হয় বলেন রোজাদারদের জন্য জান্নাতে স্পেশাল যে লাল গালিচার সংবর্ধনায়ন স্পেশাল এন্ট্রি ওই দরজাটার নাম কি আর রাইয়ান শব্দটা কেমন লাগে ভালো লাগে অনাগত সন্তান যদি কারো আসে ছেলে সন্তান নাম রেখে দিয়ে আর রাইয়ান পারবেন আমাকে সবাই ধরে রাস্তা ঘাটে বাসায় অফিসে আদালতে এয়ারপোর্টে ধরলে হুজুর আমার একটা ছেলে হবে দুই মাস পরে একটা নাম দেন চাপাই নবাবগঞ্জবাসীর জন্য আমি একটা নাম দিয়ে গেলাম সামনের দুই তিন মাসে চার মাসে ছয় মাসে যাদের ছেলে সন্তান হতে পারে বলে মনে করেন যদি পছন্দ হয় নামকা নাম রেখে দিয়েন রাইয়ান কি নাম আ। লায়দ হুল হইল্লা সাইমুন রুজাদাররা ছাড়া কেউ ঢুকতে পারবে না মান দখালাহু লাম ইয়াজমা আবাদা একবার যে এই গেট দিয়ে ঢুকবে হি উইল নেভার বি থার্স্টি এগেইন তার গলা থেকে চিরকালের জন্য আল্লাহ তৃষ্ণা মিটায় দিবে আমরা ওই রাইয়ান দরজা দিয়ে সেদিন জান্নাতে ঢুকতে চাই কি চাই না আমার প্রিয় ভাইরা প্রতি রাতে রমাদানে আল্লাহর ফেরেস্তারা আহ্বান জানা ইয়া বাগিয়াল খাইরি আকবিল ইয়া বাগিয়া শর্রি আহসির হে কল্যাণের পথের যাত্রী আহবিল প্রসিড আরো আবাদত করো আগাও আগাও আরো জান্নাতের নাজনে নামত কামাও হে অকল্যাণের পথের যাত্রী আফসির স্টপ স্টপ অনেক হয়েছে আন্না এর অবদান এটা পাপের মাস নয় এটা এবাদত করে জান্নাত কামানোর মাস চিল্লাই বলো ঠিক কিরা বলিল্লাহি অবতা কাউমিনান্নার

চাই না যা আল্লাহ তো কাছে আমার ইমো আপ আর কিছু যে চাই না আমি চাই গো না যা আল্লা তো মার কাছে এই আল্লাহ তোমার কাছে আমারে আমিন জোরে আমিন তাহলে রমাদান কে আমরা বুদ্ধিমানের মতো কাজে লাগাতে চাই কি চাই না হ্যাঁ বুদ্ধিমানের মতো কাজে লাগাইতে হবে মমিন স্মার্ট হয় এ রমাদান আমাদের কি করণীয় কি বর্জনীয় সংক্ষেপে সাতটা করণীয় সাত মিনিটে সাতটা বর্জনীয় সাত মিনিটে বলে আমরা বিদায় নিব ইনশাল্লাহ বলেন কেউ উঠা বসা করব না ইনশাল্লাহ বলেন মার্শাল অনেক শান্ত জি আমার দিকে তাকান রমাদানে আসন্ন রমাদানে আমাদের সাতটি করণীয় এক নম্বর করণীয় এই রমাদানকে আপনি কোরআনময় করে তুলুন কোরআনময় করে তুলুন দু হাজার পঁচিশের রমাদান এই হচ্ছে আজকের প্রোগ্রামের স্লোগান জোরে বলেন ঠিক কিরা কোরআনময় করতে রাজি আছেন কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন আমার প্রিয় ভাইরা ধীরুস্থির ভাবে কোরান তালত করুম তাড়াহুড়ো করে নয় আনাসরাদ্দুল্লাহ তালানু বলতেন রুব্বাকার ইলিল কোরান বল কোরআন ই আলাহ কোরআন এর অনেক কারি আছে যারা কোরআন পড়ে কিন্তু সাপ পায় না বল আল্লাহর কোরআন তার বিরুদ্ধে আল্লাহর দরবারে না লিশ করে আল্লাহ করতে থাকে আমরা কি ওইরকম কোরানের তেলাতকারী হতে চাই না ধীরস্থির ভাবে অরত্তিলিল কোরআন আর তার টিলা

إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين কানা ইয়ামুদ সাউতাহু মাদদান তেনে টেনে পড়তেন ওয় কানা ইয়ুকাত্তিউ আয়াতাহু ইয়ুকাত্তিউ আয়াতান প্রত্যেক আয়াত পড়ে পড়ে তিনি থামতেন এভাবে কোরান পড়তে হবে আমাদের অনেক মা বোনেরা আজکری চপাইন ও প্রোগ্রামের অনেকগুলো মহিলা প্যান্ডেল আমি ল্যান্ডিং করার সময় দেখেছি আমার অনেক বোনেরা ওনারা কোরান খতম করতে যে এমন ভাবে তেলাওয়াত করেন কুরআন তেলাওয়াতের আদব আর অবশিষ্ট থাকে না আমরা তার তিলের সাথে তেলাওয়াত করব জামতি আমি পড়ে শোনালাম পেশনে সালাম প্রতি আয়াত শেষে থামতেন টেনে টেনে পড়তেন তার তিলের সাথে পড়তেন সুর করে পড়তেন মানলাম ইয়াত গন্না বিল কোরআন ফলাইসা মিন্না যে সুর করে কোরান পড়ে না সে আমার উম্মত হতে পারে যায়িনুল কোরআন আবি আসওয়াতিকুম বিশরি বিল সুর করে কোরআন পড়বা অনেকে কোরানের খতম তুলবার জন্য কোরআন রে একবার খতম করে দায় তারকম আসরা নাই কোরআনের খতম তোলার জন্য কোরান রে কি করে একেবারে খতম করে দেয় না আপনি ধীরস্থির ভাবে পড়ে যদি খতম দিতে পারেন মাসা না পারলে যতটুকু পারেন পড়বেন এরপর অনুবাদ পড়ার চেষ্টা করবেন তাফসির পড়ার চেষ্টা করবেন আপনাদের জন্য এক অনন্য উপহার রয়েছে আমার পক্ষ থেকে এক নজরে কোরআন একশো চোদ্দ সুরা সার মর্ম সার নির্যাস আমরা নিয়ে এসেছি এখানে বাংলা ভাষায় আমার জানামতে খুব সম্ভবত এই প্রথম কাজ কেউ করে নাই আরবিতে পাবেন এরকম অনেক বই ইংরেজিতে কিছু কাজ আমরা দেখেছি কিন্তু বাংলায় পাবেন না এত চমৎকার তুলে ধরার চেষ্টা করেছি পাঁচ পৃষ্ঠায় আপনি জেনে যাবেন এই সেন্ট্রাল থিম কি পাঁচ পৃষ্ঠায় জেনে যাবেন মেজর থিম কি এই সুরায় কি নিয়ে আলোচনা করা হয়েছে এই সুরা থেকে মূল লেসেন কি মূল শিক্ষা কি সহজে আপনারা বুঝে যাবেন সুযোগ হলে এটা সংরক্ষণ সংগ্রহ করবেন আপনারা যে কোন ধরনের ভালো অনুভার আপনারা পড়বেন তাফসির পড়বেন আমরা কোরআন করতে চাই খতম রমাদানের দেওয়ার একটা সহজ পদ্ধতি হচ্ছে রমাদানের প্রতি নামাজের পরে চার পৃষ্ঠা প্রতি নামাজের পরে কয় পৃষ্ঠা চার পাচা বিশ পৃষ্ঠা হেফজ কোরআন গুলো বিশ পৃষ্ঠা এক পারা এভাবে তিরিশ দিন আপনার এক খতম হয়ে যাবে আমরা যেন তার তিলের সাথে বিশুদ্ধভাবে ভাবে কোরআন তালাত করতে পারি আল্লাহ তৌফিক দান করে পড়ে না আমেন দুই নম্বর করণীয় ধীরস্থিরভাবে তারাবির সালাদ গুলো আমরা আদায় করি তারা করবেন না আল্লাহর আস্তে তারা করবেন না তাহলে কোরআন আমাদের জন্য বদা করবে তারা করবেন তারাবিন নামাজে তারাবিন নামাজ সলাত মানে বিশ্রামের নামাজ আমরা পড়ি সলাতুল কেতর রেলগাড়ির মতো নামাজ চিল্লা বলেন ঠিক কিনা না এরকম করবেন না ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আসি আপনাদের সাথে আপনি আস্তে আস্তে পড়েন তার তিলের সাথে পড়েন এরকম তারাবীর ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো না তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আট রাকাত বিশ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি চিল্লাই বলেন এটা কারফন্দি আহ আমরা বিশ্বঘাত পড়ি আপনারা হয়তো আট রাখাত কোন অসুবিধা নাই আমরা যারা বিশ্বকাপের কথাই বলি বিশ্বকাত আমরা অসুবিধা নাই অন্যান্য মসজিদ গুলা আট রাখাতের মধ্যে মারামারি আছে হ্যাঁ আর এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে উত্তমতার বিচারে কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচনা গুলো সুন্দর ভাবে করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো দুই শেষদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব এতে আদিলুল আর বাদ দিলে হানাফি মাজাব মতে সৌ সেজদার দিতে হবে অন্য মাজহাব মতে নামাজই হবে না আপনি নামাজি হবে না এই জন্য ধীর স্থির ভাবে তারাবির সালার জন্য আমরা আদায় করি পারা যাবে তো ইনশাল্লাহ তিন আদায় তাহাদ্জদের বছরের সময় উঠতে পারি না অনেকে বলে হুজুর উঠতে পারি না কিন্তু রমাদানে শাহরি খাওয়ার জন্য তো ওঠাই লাগে কি বলে শাহী খান আপনারা হ্যাঁ খান না খান কে কে দেখি তো মাশ আল্লাহ আল্লাহ এই এই সুন্নত পালনের জন্য এক নম্বর ঠিক আছে পালন করবেন আল্লাহ হাবিব বলেন তাছা ফাইন না ফিস তোমরা সাহারি খেও কেননা সাহারির ভেতরে বরকো ঢুকায়ে দিয়েছে কে একটা খেজুর এক গ্লাস পানি খেলো দিন আপনাকে তরতাজা রাখে কে তো সাহারির জন্য যেহেতু উঠতেই হয় সাহারি খাওয়ার আগে বা পরে দুইরাগা রাগার চার রাগার তাহাজ্জুদ পরা যাবে না রব্বুল আলামিন বলেন অমিনাল্লা লিফা তা হাজ্জাদ বিহীন নাফিলা চাল্লা আই ইয়া বাআসা কা রাব্বুকা মাকম মুমুদ। ও কিছু অংশ সময় তাহাজ্জুদের সালা আপনি আদায় করবেন কারণ এই তাহাজ্জুদ বলো আপনার জন্য নাফিল লাক অতিরিক্ত ফরজ আপনাকে মাকামে মাহমুদ মাহমুদে অধিষ্ঠিত করবে কে? এজন্য যারা সম্মানিত হতে চান সম্মানের আসনে যেতে চান তাদের জন্য তাহাজ্জুদ অবধারিত আমরা রমজানে সাহারির আগে তাহার যুদ্ধ পড়তে চাই কি চাই না এই নামাজ তোরা আল্লাহ বড্ড ভালোবাসেন কেন জানেন কারণ গভীর ঘুমকে স্যাক্রিফাইস করে আমরা এই নামাজ পড়ি ঘুমের আরবি জানা আছে কারো ঘুমের আরবিতে কি বলে অনেকগুলো আরবি আছে একটা আরবি হচ্ছে নাস তন্দ্রা তন্দ্রা আমানাতান নাস আ কোরআনে এসেছে আরেকটা আছে ঝিমুনি ঝিমুনি এভাবে ঝিমুনি আসি ঘুমের আগে এটারে বলে সিনা এটারে কি বলে সিনা স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাওম স্বাভাবিক ঘুমকে কি বলে এই সিনা আর নাওমকে আল্লাহ এক আয়াতে এনেছেন লা তা খুযুহু সিনাতু ওয়া লা নাওম আল্লাহর তন্দ্রা নাই ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই তাহলে নুআস সিনা নাওম পেলাম আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুর চাপাই নবাবগঞ্জ আওয়াজ করে বলেন আরেকটা ঘুমের আরবি কি হুজুত এটা মাঝরাতের ঘুম শেষ রাতের ঘুম যেই ঘুমটা বড্ড মজা লাগে কাঁথা টেনে টেনে ব্লাঙ্কেট টেনে টেনে আরেকটু ঘুমাইতে মন যায় আরেকটু আর এক মিনিট আর দুই মিনিট এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছে নাই এই শেষ রাতের ঘুম এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যেই সালাদ পড়া হয় ওই সালাতের আরবি নাম হচ্ছে সলাতুল হুজুদ বা সলাতু তাহাজ্জুদ চিল্লায় বলে না লাহট জন্য আল্লাহ তালে তাহাজ্জুদের সালাদ কেত পছন্দ করেন পড়বেন তো রমাদানে দান নম্বরে মুক্ত হস্তে দান করুন মুক্ত হস্তে দান করুন ওয়া মা আটাইতুম মিন যাকাত তুরিদুনা ওয়াজহাল্লাহি ফআল্লাউ এই কাহোম মোদাই তোমরা মনে করো না জাকাত দিলে তোমাদের সম্পদে কমে যায় এটা ভেবো না বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে জাকাত দাও তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃত্তি দান করে কে আপনি মনে করছেন দিলে কমে চাপাইনা ওগঞ্জের ভাইয়ের আওয়াজ করে বলেন দান করলে কি সম্পদ কমে নাকি বাড়ে আওয়াজ করে বলেন কমে না বাড়ে বাড়ে যের দান করেন কমাসালি হাব্বা আমবাতাত আসানা সনাবিল ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতি হাব্বা এক টাকা দান করলে এটা চারা বীজের মতো রুপি দিলে 7 টি প্রতি শিশে হয় 170 দানা আল্লাহ যারা চায় এরকম বাড়ায়া দেয় প্রবৃদ্ধি দেয় সুবহানাল্লাহ এজন্য মুক্ত হস্তে দান করতে রাজি আছেন আগে আগে জাকাত ক্যালকুলেট করে রাখেন আপনার জাকাত বর্ষ যদি পড়াও হয় দেরি করে হয় ধরেন যে প্রতি বছর মুহররমে দেন আপনি আগে দিতে পারবেন যাকাত ও গরিমা করা যায় সুবহানাল্লাহ বলেন বিসমিল্লাহির ইসলাম রমাদানে এত দান করতেন কানা আজওয়াদান নাস কিন্তু রমাদানে আজওয়াদুন নাস আজওয়াদু বিল খাইরি মিন আর-রিহ আল প্রবাহিত বাতাসের চেয়ে আর অবদান্নতা বেড়ে যেত প্রবাহিত বাতাস যেমনি সবাইরে বাতাস দেয় আস্তিক নাস্তিক মুমিন কাফির সবাইকে শীতল করে দেয় তেমনি নবীজির রমাদানের দান ছিল এমন কেউ নবীর কাছে চেয়ে ফিরে গিয়েছে এর নজির নাই জোরে বলেন সুবাহ আল্লাহ রমাদানে দান করব ইফতার শেয়ার করব। কাউকে ইফতারি করালে সারাদিন রোজা রেখে তার যে সব আপনি ইফতার করানোর কারণে আপনার আমল নময় হয়ে সব আল্লাহ ঢুকাই দিবেন পড়েন সুবাহ আল্লাহ সাহাবারা বললেন নবী আমরা গরিব মানুষ ইফতারি খাওয়ানোর পয়সা নাই আল্লাহর হাবিব বললেন ওলা ও বিমাজ গতিলাবান এক ঢোক দুধ অলাও বিতাম্রা একটা ও খেজুর অলাও বিশার এক ঢোক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও তারপরে ওই সবাব তোমার আমল দিবে কে তাহলে মুক্ত হস্তে দান করুন চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে কদর তালাশ করুন রমজানের সবচেয়ে দামি সময় বিষ্ণুই বলেন মান হরিমা খাই রাহা ফকদ হরিম যে কদর মিস করলো সে সব মিস করলো হি ইজ দ্য লুজার আচ্ছা বলেন এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই সবাই বলেনি বলেন এই রমাদানে আমরা লুজার হব না গেইনার হব أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر، ليلة القدر خير من ألف شهر، قران الله أكبر. ليلة القدر خير من ألف شهر، حجر مشير تيوشيرة، إي حجر مشير تيراشي ترماش. তিরাশি বছর চার মাস টানা আবাদত করলে যে সওয়াব কদরের রাতে আবাদত করলে অতটুকু সবাব আপনি পাবেন আল্লাহ সেটা বলে নাই আল্লাহ বলে তার চাই তো বেশি সওয়াব দিয়ে আপনার আমল নামা ভরে দিবে কে কদর যেন মিস না হয় একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ নাকি খালি সাতাইশ আপনারা কি খালি সাতাইশ হ্যাঁ না ফালতামিসু ফিল আশ্রিল আওয়া ফিল মৃণাল ভিত্রী রমজানের শেষ দশকের বেজর রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো আল্লাহর হাবীফ সাহে ইসলাম শেষ দশ দিন টানা এবাদত করতেন টানা এবাদত ইদা আলা আশ্রু আহে আল্লাহ ইলা আই খাদা আল্লাহ আজেদ্দ ও সাদ্দাল সারা সারারাত জেগে এবাদতের নজির নবীজির নাই শুধু রমজানের শেষ দশক সারা সান্লাহ বলেন নিজেও ঘুমাতেন না ফাতেম আদি আল্লাহ তালাহু আল্লাহ দিল্লাহ কাউকে ঘুমাতে দিতেন না সবাইকে জাগিয়ে তুলতেন আমরা সারা রাত জেগে আবাদত করব রাজি আছেন তো কদর যেন আমাদের মিস না হয় আজকে থেকেই ক্যালেন্ডারে মার্ক করে রাখেন সব কাজ পেছনে ফেলে সব ব্যস্ততাকে পেছনে ফেলে এবাদতের জন্য আমরা প্রস্তুত থাকব কদরের রাতে গোনা ভাবে কদর যেন আমাদের মিস না হয় ইনশাল্লাহ বলেন তো সবাই ছয় নাম্বারে পাললে এতে কাফ করবেন আল্লাহ হাফিসে প্রতি বছর দশ দিনে এতে আফ করতেন যে বছর কাল করবেন সে বছর বিশ দিনে এতে কাফ করেছে আপনি বলবেন হুজুর এতে কাফ না করলে সমস্যা কি আমার নবী একটা এবাদও সারা জীবনও ছাড়ে নাই আর আপনি জীবনে একবারও করেন নাই এবার হিসাব আপনার কাছে হিসাব আপনার কাছে না পারলে অন্তত রাত্রি বেলাগুলো মসজিদে কাটাবেন পারবেন ইনশাআল্লাহ সব শেষে শিশু এবং নারীদের ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন শিশুদের রমাদানের ব্যাপারে উৎসাহ দেন তাদের প্রস্তুতি নেওয়া তাদেরকে রোজা রাখতে দিবেন আমার ভাইয়েরা এবং বোনেরা পর্দার আড়ালে মায়েদেরকে বলবো চাপাই নবাবগঞ্জের মায়েরা একদিন দুই দিন না খেয়ে থাকলে আপনার ছেলে মেয়ে মারা যাবে না ঠিক কিনা বলেন ওদেরকে উৎসাহিত করেন ওদের ছোট্ট যারা রাখতে দেন বলেন যে বাবা সকাল থেকে দুপুর পর্যন্ত না খেয়ে থাকলে তোমার অর্ধেক রোজা এরকম দুই দিন অর্ধেক মিলে তোমার এক রোজা এরকম আমি কত রোজা রাখছি ছোটবেলায় কোনো হিসাবই নাই আমার দাদি বলতো সকাল থেকে না খেয়ে দুপুর বারোটা পর্যন্ত রাখলে নাকি অর্ধেক হয় এরপরের দিন অর্ধেক দুই অর্ধেক মিলে এক রোজা এটাতে আসলে রোজা হয় না কিন্তু তাকে উৎসাহ দেয়া ইফতার প্রোগ্রামগুলোতে নিবেন আমাদের বাচ্চাদেরকে দেখবেন যে ওর ক্ষুধা লাগতেছে খায় না কারণ কেউ খায় না একজন আজান দিচ্ছে সবাই কে জন্য ইফতার করতেছে এই দৃশ্য এই ট্রেডিশন এই বদক এই তার বিয়া ওর আগামীর জীবনটাকে সুন্দর করবে চিল্লা বলেন ঠিক এভাবে আগামীর প্রজন্মকে আমাদের গড়তে হবে শিশুদের রোজার ব্যাপারে প্রস্তুতি নিন উৎসাহ দিন আর নারীদেরকে কষ্ট দিবেন না সারা দিন পিয়াজু আলুর চপ বেগুনি পাকোড়া ছোলা মরি শরবত রুয়াবজা আসারে নাই বানাতে বানাতে আমাদের বোনেরা কাহিল হয়ে যায় আর তারা bhi পড়তে পারে না ইবাদত করতে পারে না আমরা যেন আমাদের বন্দের প্রতি एहसान করি পারবেন তো সবাই এই 60 টি করণীয় 60 টি বর্জনীয়র এক নাম্বার বিলম্বে ইফতার করবেন না কখনো এক নাম্বার দেরি করে ইফতার করা নিষিদ্ধ ইহুদিরা দেরি করে ইফতার করে লায়ে জালুন আলা খাইরিন ওয়া আজলুল ফিতর বিষ্ণুয়ই বলেছেন এই উম্মত যত আগে আগে ইফতার করবে এই উম্মতের কপাল থেকে কল্লানকেল ছিনিয়ে নিতে পারবে না সিল্যাবোরান ঠিক কিরা আজানের জন্য বসে থাকবেন না সময় দেখবেন স্থানীয় সময় যখন সূর্যাস্ত হাহমাত্রে বিসমিল্লাহ খেজুর খেয়ে ফেলবো পারবেন তো নাকি দেরি করবেন দুই নাম্বার রমাদানের পবিত্রতা বজায় রাখবো কোনো তর্ক বিতর্ক অশ্লীলতায় আমরা জড়াবো না ঝগড়া করব না সরাসরিও না ফেসবুকেও না করবেন কেউ গালি দিলে বলবেন ইননিমুরুন সায়ে মি রোজাদার আল্লাহর হাবিব শিখিয়েছেন কেউ যদি তোমার গালি দেয় কথা বলে অশ্লীল কথা বলে রমজানে তুমিও বলতে পারবা না তুমি বলতে পারবা ইন নিম্র উন আমি রোজাদার আজকে থেকে নিয়ত করেন রমজানে কেউ গালি দিলে আপনি একটা গালি দিবেন নাকি কি বলবেন রোজাদার রমজানের পবিত্রতা আমি ভঙ্গ করতে পারবো না অশ্লীল নাটক সিনেমা আমরা দেখব না ব্যাড হ্যাবিট থাকলে রমাদানে এটা ছাড়ার মহাসুযোগ স্মোকিং এর অভ্যাস আছে অনেকে ঠিক না চাপাই নবগঞ্জ আপনারা স্মোকিং করেন হ্যাঁ না না আমরা করি না বলেন করি না আ করবেন না কেউ যদি কারো থাকে কে করে আবদুল না আমি এই রমাদানে এই স্মোকিং হ্যাবিট থেকে আমরা বেরিয়ে আসবো ঠিক কিনা বলেন তিন নম্বর আমরা মিথ্যা বলব না বিশ্বনবী বলেন মন্লম ইয়েদা আকৌলা জুরিওলা আমালবি ফলে সালিল্লা হা জেতুম ফি আইয়া আত আমা হুয়া সারাবা যে রমজানে মিথ্যা কথা মিথ্যা কাজ মিথ্যা সাক্ষী ছাড়তে পারে নাই তার না খেয়ে থাকা উপবাস থাকা দিয়ে আল্লাহ কিছু যায় আসে না কোন সম্পর্ক আছে মিথ্যা বলবো না চার নম্বর অপচয় করবো না অপচয়কারী শয়তানের ভাই আচ্ছা যে শয়তানের ভাই ও নিজে আরেকটা কি শয়তা যে শয়তানের ভাই ও নিজে আরেকটা কি অপচয় করবো না ইফতারি করতে যে আমরা অনেকে অপচয় করি এগুলো করবেন আপনারা না অপচয় করব না পাঁচ নম্বরে রিয়া লোক দেখানো আমরা করবো না লোক দেখানোর জন্য নামাজ রোজা জিকির তেল করলে আল্লাহ কবুল হবে বিশ্বনাই বলেন বড় ফেতনার ভয় আমি করি সেটা কি আর রিয়া শো অফ শো অফ মেন্টালিটি লোক দেখানো মানসিকতা এটা থেকে আমরা বিরত থাকবেন শাল্লাহ ছয় নম্বর অনেক গুরুত্বপূর্ণ ব্যবসায়ী ভাইয়েরা ব্যবসা করেন কারা কারা দেখান তো আমার নামা ব্যবসায়ী ভাইরা অনেক অসাধু ব্যবসায়ী আছে রমজান আসলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করে দেয় এরকম আছে না নাই এগুলো করবেন না মজুদারি করবেন না পণ্যের কৃত্রিম সংকট বাজারে করবেন না আপনি লাট টাকা কামেয়া ভাবছেন যে রোজাদারদের কষ্ট দিয়ে ধনী হবেন এমন রোগ الله আপনারে দিবে কোটি টাকা দিও আপনি হাসপাতালের বিল পরিশোধ করার ক্ষমতা আপনার হবে না খবরদার আ শেষ বয়সে দেখবেন কি কষ্ট আপনার হয় আপনি রোজাদারদের কষ্ট দেন الله সুখে রাখবে আল্লাহর দোহাই লাগে আমার ব্যবসায়ী বাইরেটা করবেন না আরব বিশ্ব আমরা দেখেছি আরব বিশ্বের ব্যবসায়ীরা সারা বছরে ব্যবসা করে রমজানে বলটুকি দেয় আর আমার দেশের কিছু অশুধু ব্যবসায়ী রমজানে গলাকাটা ব্যবসা করে আর সারা বছর সইটার ওপর দিয়ে চলেছি ল্যাবরেটরি কিরা করবেন না এটা করবেন না নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করা হারাম পণ্যের কৃত্রিম সংকট তৈরি করা হারাম মজুর করা হারাম রোজাদারদেরকে কষ্ট দেয়া হারাম এটা করবেন না সাত নাম্বারে সর্বশেষ কথা অধীনস্থ যারা আছে তাদের কাজের চাপ আপনারা কমিয়ে দিবেন কাজের লোক ফ্যাক্টরির ওয়ার্কার স্টাফ তাদের প্রতি যদি রহম করেন আপনার উপর রহম করবে কে এ পবিত্র রমাদানে স্বারটা করণীয় স্বারটা বর্জনীয় মনে রাখা যাবে তো ইনশাআল্লাহ